আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমার ছাদ বাগান থেকে শুরু করিনি, আজকের ভিডিওটা একটু ভিন্নভাবে শুরু করেছি। আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। এই যে ছোট্ট এক টুকরা জায়গা দেখতে পাচ্ছেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন এই জায়গাটুকু আমার। এখানে যারা কাজ করতেছে, যারা মানে প্রতিদিনই কাজকর্ম করে, যেরকম গোবর শুকানো, পাতা শুকানো, কাপড় শুকানো, তারা এখানে সব কাজই করে। আর এখানে আসলে কেন যেন মনে হয় এই জায়গাটুকু আমার না, তাদের মতো তারা ভাগাভাগি করে নিয়েছে কে কোন জায়গায় কাজ করবে এরকম আর কি। আর এই যে সামনের যে জায়গাটুকু দেখছেন, এই জায়গাটুকু একসময় আমার ছিল, এখন অন্যের দখলে চলে গেছে। এখানে একটা খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছ থেকে অনেক রস পাড়া হইতো। যারা আমার শুরুর দিকের ভিডিও দেখছেন তারা জানেন এখান থেকে রস পেরে তারপর কত রকমের পিঠা, কত রকমের ভাবে রসগুলো খাওয়া হইতো। তো ওই ভিডিও আমার চ্যানেলে আছে। এখন এই জায়গাটা আমার আর নেই, অন্যজনের দখলে চলে গেছে। ভিডিওতে অনেক কিছুই বলতে চাই, আবার নিজে নিজেই মুখ বন্ধ করে ফেলি, মানে সব কথা তো আর সব জায়গায় বলা যায় না। এক এক সময় মনে হয় যে আপনাদের সব কথা বলি, আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলে হয়তো ভালো লাগবে, আবার ভাবি যে এখানে কথাগুলো বললেই বা কেমন হবে। তো যাই হোক, এই যে সামনে একটা বেড়া দেখতে পাচ্ছেন, নেটের বেড়া, তো এটা হচ্ছে মুকেশ আম্বানির বেড়া। আপনারা হয়তো হাসবেন কথাগুলো শুনলে। আমাদের সমাজে কিছু লোক আছে, কিছু টাকা পয়সা হলে মানুষে মানুষ মূল্যায়ন করে না, তারপর এদের ব্যবহার এত খারাপ হয় দিন দিন, মানে মানুষ থেকে পশুর রূপ নেয় তারা। পশুর সাথে তুলনা করলেও হয়তো ভুল হবে, ওরা পশুর থেকে নিকৃষ্ট হয়ে যায় কিছু টাকা পয়সার মুখ দেখলে। আমাদের সমাজে এরকম মানুষ অভাব নেই, অনেক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে নেটের বেড়ার ভিতরে কতগুলো লতানো গাছ গেছে দেখতে পারছেন, এগুলো তাদের ভালো লাগে না, সহ্য হয় না। আমি কিন্তু এই গাছগুলো রোপণ করিনি, আর যার বেড়ার ভিতরে গেছে তারা কিছুদিন পর পর এই গাছগুলো টেনে ছিঁড়ে ফেলে দেয়। মানুষের ভেতর কতখানি কলুষিত হলে এই কাজগুলো করতে পারে বলেন তো? আমি গাছ অনেক ভালোবাসি, গাছের সাথে এরকম করলে আমার ভালো লাগে না। প্রতিবেশী যদি এরকম হয় তাহলে জীবনটা একদম দুর্বিষহ হয়ে যায়। আমার প্রতিবেশীর গল্প আর কি বলবো, একটা কলা গাছের পাতাও যদি তার সীমানায় যায় তার ভালো লাগে না। মানে কি বলবো, কি একটা অবস্থায় আছি বলে বোঝাতে পারবো না আপনাদের। আর এই পাশে দেখেন কি সুন্দর কলা গাছে কলা আসছে। আমি অনেকগুলো কলা গাছ রোপণ করেছি, যেহেতু এখানে বালু আর বালু, আগে পুকুর ছিল, আপনারা তো জানেন, এখানে বালু দিয়ে ভরাট করা হয়েছে। তো সেজন্য দেখা যায় যে কোনো গাছ রোপণ করলে সেরকম একটা হয় না। গত বছর আমি ধুন্দুল গাছ রোপণ করছিলাম, মোটামুটি কয়েকটা ধুন্দুল ধরছিল। এরপর চাল কুমড়া গাছ রোপণ করেছি, চাল কুমড়াও হয়েছিল ছোট ছোট কয়েকটা। আর এবছর দেখতেই পারছেন কি সুন্দর কলা আসছে। আমি এখানে এসে গাছের পরিচর্যা তেমন একটা করতে পারি না। আমার বাসা থেকে এক মিনিটও সময় লাগে না, কয়েক সেকেন্ডের ব্যাপার এখানে আসতে। তারপরেও দেখা যায় এখানে আমি আসি না, কারণ রাস্তার পাশে জায়গাটা, সেজন্য কাজ করতে আমার তেমন একটা ভালো লাগে না। আপনাদের সাথে কথা বলতে বলতে বাসায় চলে আসছি। আমার বাসায়ও প্রচুর গাছ আছে, ছাদ বাগানে অনেক গাছ আছে। এগুলোর পরিচর্যা করতে করতে আমার সকাল বিকাল পার হয়ে যায়। সেজন্য দেখা যায় যে ওখানে গিয়ে আর গাছ রোপণ করা হয় না। আর আপনারা তো দেখলেনই আমি এত মানুষকে জায়গা দিয়েছি, জানি না আল্লাহ তাআলা আমার জন্য কি রাখছে। বর্তমান সমাজে দেখবেন ভালো কাজ করলে পরেই আপনার জন্য একদম বড় বড় বাঁশ রেডি। ওই যে একটা বাংলায় প্রবাদ বাক্য আছে না, উপকার করলে বাগে খায়, ওরকম হয়েছে অবস্থা। আমি আমার জায়গায় প্রায় দশ বারো জন লোক জায়গা দিয়েছি, তাদের মতো তারা কাজ করতেছে। কিন্তু একটা ব্যাপার খেয়াল করছেন কিনা আমি জানি না, আমার প্রতিবেশীর গাছের যে একটা ডগা পাতা, সেটাও সহ্য হয় না। দিন শেষে তারাই ভালো থাকে মানুষের কাছে, তারাই ভালো, তারাই সমাজে ভালো। বর্তমান সমাজে দেখা যায় যে যারা খারাপ কাজ করবে, যারা মানুষের সাথে খারাপ ব্যবহার করবে, তারাই কিন্তু ভালো। তো একে একে আপনাদের সাথে আমার গাছগুলো শেয়ার করতেছিলাম। আগামী শীতে হয়তো আমার গার্ডেনটা সুন্দর হবে। গার্ডেনে অনেক শ্রম দিতে হবে। প্রথমে গার্ডেনটা পরিষ্কার করে তারপরে কালার করতে হবে, তারপর শীতের গাছগুলো এনে রোপণ করতে হবে, যদি সম্ভব হয় আর কি, যদি বেঁচে থাকি। আর যদি মারা যায় তাহলে তো আর কোনো কথাই নাই। আজকে কিন্তু আপনাদের সাথে মুকেশ আম্বানির বাড়িটাও শেয়ার করব, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আমি যতটুকু বুঝি টাকা পয়সা কিছুই না, টাকা পয়সা আজ আছে কাল নেই। আমি যদি সকালে ফজরের ওয়াক্তে মারা যাই, হয়তো আমার লাশটা ঘরেও নেবে না, ঘরেও রাখবে না, কিছুক্ষণের জন্য হয়তো আত্মীয় স্বজন আসার অপেক্ষা করবে, বাহিরে ওভাবে রেখে দেবে। এই যে সাদের বাড়ি ঘর এত সুন্দর সাজানো গোছানো, এগুলো আসলে আমার কিছুই না। কিছুদিনের জন্য হয়তো আমি দেখে শুনে রাখতেছি, কিছুদিন পর হয়তো আমার জায়গায় আবার অন্যজন আসবে, সেও দেখে শুনে রাখবে। সারাক্ষণ এই চিন্তা ভাবনায় আমার মাথায় ঘুরে। হয়তো আমার যে প্রতিবেশী তাদের মৃত্যুর কোনো চিন্তাই নাই, তারা যে মারা যাবে তারা এই চিন্তা কখনোই করে না। এই সমাজে অনেক মানুষ আছে যারা মনে করে তাদের কখনো মৃত্যুই হবে না, তারা এই দুনিয়া ছেড়ে যাবে না, তারা অমর হয়ে থাকবে এই দুনিয়ার মধ্যে। এরকম মানুষও আছে, তাদের চিন্তা ভাবনা এরকম আর কি। তারা এমনভাবে চলাফেরা করে, এমনভাবে মানুষের উপর জুলুম করে, মনে হয় যে আল্লাহর কাছে আর কোনো দিন ফিরতে হবে না। তো যাই হোক, অনেক কথা বললাম। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দিতে পারেন। এরপরে আমার ছাদ বাগানে চলে আসছি। ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার না করলে তো ভিডিও সম্পূর্ণই হবে না। আজকের ভিডিওতে রান্না বান্না কোনো কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি না। প্রতিদিন কিছু না কিছু টুকিটাকি রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করা হয়। আর দেখতেই পারছেন আজকে আমার ছাদ বাগানে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুটেছিল, এত সুন্দর লাগছিল। বিশেষ করে এই যে হলুদ রঙের গোলাপটা, এটা এত সুবাসিত, এত সুন্দর সুবাস। হলুদ রঙের গোলাপের গন্ধে একদম পুরো বাগানটা মৌ মৌ করে। আর এই পাশে দেখতে পাচ্ছেন পর্তুলিকার বাহারি রং। আমার কাছে ভীষণ ভালো লাগে পর্তুলিকা। আপনারা অনেকে কমেন্ট করেন আমার বাগানের পর্তুলিকাগুলো দেখতে অনেক ভালো লাগে আপনাদের কাছে। আর এই পাশে দেখেন কবুতর, মাশাআল্লাহ কি সুন্দর বসে আছে, তাই না? কবুতর যখন ডাকাডাকি করে সবাই মিলে একত্রে, আমার কাছে এত ভালো লাগে কবুতরের ডাক শুনতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ পাশে হচ্ছে সেই মুকেশ আম্বানির বাড়ি। আমার মনে হয় এদের যে অহংকার, মুকেশ আম্বানিরও অত অহংকার নাই, অত টাকা পয়সা থাকা সত্ত্বেও। তো এরকম প্রতিবেশী পাওয়া দুর্ভাগ্যের ব্যাপার। যাদের ভাগ্য ভালো তারা প্রতিবেশী ভালো পায়, শ্বশুর শাশুড়ি ভালো পায়, ননদ দেবর ভালো পায়, সব কিছুই ভালো পায়। আর যারা দুর্ভাগা তারা কোনো কিছুই ভালো পায় না। যাই হোক, অনেক কিছু বললাম আজকের ভিডিওতে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।